সরে যাও সবাই, ডাক্তারবাবু চলে এসেছে। আসুন আসুন, এই যে ডাক্তারবাবু পেশেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তেজিত হবেন না, আমি দেখছি। আপনারা একটু সবাই সরে সরে বসুন।
ডাক্তারবাবু কি বুঝলেন, মা ঠিক হয়ে যাবে তো?
ঠিক তো অবশ্যই হয়ে যাবে। দাঁড়ান, আমি একটু দেখে নিই, চেক আপটা সেরে নিই, তারপর বলছি। চিন্তা করবার কোনো কারণ নেই, ওনার সুগারটা ফল্ট করেছিল, ওই জন্য উনি অজ্ঞান হয়ে গেছেন। দেখুন ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে।
কিন্তু ডাক্তারবাবু অনেকক্ষণ হয়ে গেছে, মা তো চোখই খুলছে না, তা প্রায় আধ ঘন্টা আগে অজ্ঞান হয়ে গেছে।
ওনার বয়স হয়েছে তো, ওই জন্য এরকম হচ্ছে। দাঁড়ান, আমি একটা স্যালাইন দিয়ে দিচ্ছি, আর এই যে ওষুধগুলো লিখে দিচ্ছি, ওনাকে খাওয়ান, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আমি তাহলে আসি।
চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি। ঠাম্মি কখন সুস্থ হবে মা?
দেখো এবারেই ঠাম্মি চোখ খুলবে।
বৌমা, মা, মা চোখ খোলো মা, মা গো চোখ খোলো। পিঙ্কি মা কাঁদিস না, এই তো আমি সুস্থ হয়ে গেছি। মা আপনার আর কিচ্ছু হবে না, আমরা সবাই আপনার পাশে আছি। জানি তো বৌমা, তোমরা সবাই আমার পাশে আছো।
মা ব্যস্ত হতে হবে না, আপনাকে উঠতে হবে না। হ্যাঁ মা, তোমাকে উঠতে হবে না, তুমি এখন রেস্ট করো।
তোমার এখন রেস্টের খুব প্রয়োজন, তুমি এখানে শুয়ে থাকো।
আমরা তো আছি, সমস্তটা দেখে নেব।
সবাই আমরা খুব ভয় পেয়ে গেছিলাম মা, আপনি আর কোনোদিনও এরকম কোথাও একা একা যাবেন না। হ্যাঁ মা, সত্যি আমি যা ঘাবড়ে গেছিলাম। আমার সোনা মা, কোনোদিনও কিচ্ছু হবে না। হ্যাঁ, আমার ঠাম্মি কোনোদিনও কিচ্ছু হবে না। ভালো ঠাম্মি।